আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি লিভারে বারবার যদি পাথর হয় তখন কি করা উচিত সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটু বলতে চাই, লিভারে পাথরই বা কেন হয়? আমরা জানি যে পিত্তথলি, পিত্তনালীতে পাথর হয়, কিডনি, মূত্রথলি, মূত্রনালীতে পাথর হয়, এবাদে আরও অনেক বেশ কিছু অর্গান বা অঙ্গে পাথর বা স্টোনস হয়। তেমনইভাবে লিভারেও কিন্তু পাথর হয়। লিভারে পাথর হওয়ার কী কী কারণ সে নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেক কারণ চিন্তা করা হচ্ছে, বাট কোনো সুনির্দিষ্ট কারণ এখনও আবিষ্কৃত হয়নি। মনে করা হয় যদি কারো শরীরে আমিষের পরিমাণ কম থাকে তাহলে লিভারে পাথর হতে পারে। ঠিক তেমনইভাবে বেশ কিছু লিভার ফ্লুক বা লিভারের কৃমি আছে, যদি সেগুলো কোনো কারণে বা কোনোভাবে মানুষের শরীরে প্রবেশ করে তাহলে কিন্তু সেগুলো লিভারের ভিতরে গিয়ে লিভারের পাথর তৈরি করতে পারে। যেমন ফেসিওলা হেপাটিকা, কোলোনরসিস সিনেনসিস, এ ধরনের আরও বেশ কিছু কৃমি আছে। এবারে লিভারের ভিতরে থাকা যে পিত্তনালী, তার যদি কোনো জন্মগত ত্রুটি, যেটাকে বলা হয় ক্যারোলিস ডিজিজ, তাতেও কিন্তু পাথর ফরমেশন হতে পারে। যাই হোক, যে কারণেই পাথর হোক না কেন, সাধারণত যে সমস্যাটা হয়, পেটের উপরিভাগে ব্যথা হয় এবং ব্যথাটা পিঠের দিকে যায় এবং রোগীর মাঝে মাঝে কাঁপুনি সহ জ্বর আসে। ক্ষেত্র বিশেষে রোগীর চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যেত। রোগীর বারবার পাথর হওয়া অর্থ হলো, একবার পাথর হলো, সে কারণে পাথরযুক্ত অংশ ফেলে দেওয়ার পরে যদি দেখা যায় রোগীর আবারও পাথর হয়, এটাই হচ্ছে রোগীর লিভারে বারবার পাথর হওয়া। গবেষণায় দেখা গেছে যাদের লিভারে একবার পাথর হয় তাদের পরবর্তীতে পাথর হওয়ার ঝুঁকি থাকে। সাধারণত লিভারে যখন পাথর হয়, যেটা বলছিলাম যে উপসর্গগুলো, পেটের উপরিভাগে বা ডান দিকে ব্যথা হয়, ব্যথা পিঠের দিকে যায়, অনেকে বলে পিছের দিকে বা পিঠের দিকে খামচি মেরে থাকে। এবং সাধারণত আমাদের বাংলাদেশে যারা চিটাগাং বেল্টে বাস করেন, যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন, কুতুবদিয়া এবং কক্সবাজারের পার্শ্ববর্তী যে এরিয়াগুলো, এদের আমরা দেখি যে লিভারের বেশি পাথর হয়। সম্ভবত তারা যেহেতু সামুদ্রিক মাছ খেয়ে থাকেন, সেই সামুদ্রিক মাছের ভিতরে এ ধরনের কৃমি থাকতে পারে এবং সেই শুটকি বা মাছ খাওয়ার ফলেও তাদের শরীরে এ ধরনের পাথর হতে পারে। যখন এ ধরনের উপসর্গ থাকে এবং পরীক্ষা নিরীক্ষা করে শনাক্ত হয় যে তার লিভারে পাথর আছে, সাধারণত তখন তাদের চিকিৎসা দিতে হয়। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যথানাশক ঔষধ, আর্সোকলিক অ্যাসিড এবং অ্যান্টিবায়োটিক্স। কিন্তু যদি এমন হয় লিভারের যে অংশে পাথর থাকে সেটি যদি শুকিয়ে যায়, অর্থাৎ মেডিকেলের ভাষায় বলা হয় অ্যাট্রোফি অফ লিভার, সেক্ষেত্রে সেই অংশটুকু ফেলে দেওয়াই হচ্ছে মূল চিকিৎসা। আমাদের মানবদের সবচেয়ে বড় যে সলিড অর্গান সেটি হচ্ছে লিভার, যেটি পেটের উপরিভাগে ডান দিকে এবং মাঝ বরাবর থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে লিভারের ওজন প্রায় দেড় থেকে পৌনে দুই কেজি, সুতরাং বেশ বড়। একবার লিভারের পাথরের জন্য কোনো একটা অংশ ফেলে দেওয়ার পরে দ্বিতীয়বার যদি আবারও পাথর হয়, সেটাকে বলে রিকারেন্ট হেপাটোলিথিয়াসিস বা বারবার লিভারে পাথর হওয়া। যদি লিভারে একবার পাথর হয়, যেটাকে বলছিলাম, তাদের লিভারে থাকা পিত্ত রসের ভিতরে একটা প্রবণতা থাকে যে আবারও পাথর হওয়ার, যেটাকে বলা হয় লিথোজেনিক বাইল। আজকে আমি একজন রোগীর অপারেশন করলাম চার বছর আগে। বাংলাদেশের একজন প্রখ্যাত সার্জন ওনার লিভারের সার্জারি করেছিলেন। সাধারণত আমাদের লিভারের আর্কিটেকচারের কারণে লিভারের বাম অংশেই পাথর বেশি হয়। লিভারকে সাধারণত নয়টা সেগমেন্টে বা ভাগে ভাগ করা হয়। সেগমেন্ট টু এবং থ্রিতে পাথর হওয়ার ঝুঁকি অনেক বেশি। তারপরে লিভারের ডান দিকের নিচের দিকে, সেখানেও পাথর হওয়ার ঝুঁকি বেশি থাকে। এই রোগীর চার বছর আগে যে সার্জারিটি হয়েছিল তার লিভারের বাম অংশে পাথর ছিল, সে কারণে বাম অংশটুকু ফেলে দেওয়া হয়েছিল, অর্থাৎ থার্টি পার্সেন্টের মতো ফেলে দেওয়া হয়েছিল। বেশ ভালোই ছিলেন তিন বছর। পরে আবার দেখা গেল অপারেশনের আগে যে উপসর্গগুলো ছিল সেগুলো রোগীর আবার দেখা দিয়েছে, যেমন ওনার পেটে আবার ব্যথা হয়, মাঝে মাঝে কাঁপুনি দিয়ে জ্বর আসে এবং জন্ডিস হয়। পরবর্তীতে আমি এমআরসিপি করে দেখলাম ওনার লিভারের ডান অংশের নিচের দিকে সেগমেন্ট সিক্স এবং সেভেনে পাথর হয়েছে। আজকে আমি লিভারের সিক্স এবং সেভেন সেগমেন্ট বের করে নিয়ে আসছি, অর্থাৎ অপারেশন করে বের করে নিয়ে আসলাম। একটি প্রশ্ন আপনাদের প্রায়ই করে থাকেন যে একটা লিভারের কত অংশ কেটে ফেলা সম্ভব। একটি সুস্থ লিভারের সেভেন্টি পার্সেন্ট যদি ফেলে দেওয়া হয় রোগীর কোনো সমস্যা হয় না। যেহেতু তার প্রথমে থার্টি পার্সেন্ট ফেলে দেওয়া হয়েছিল, সেভেন্টি পার্সেন্ট ছিল। তবে এই মজার ব্যাপার হচ্ছে একটি লিভারের যতটুকুই ফেলে দেওয়া হোক না কেন নেক্সট ফোর উইকস বা চার সপ্তাহের মধ্যে আবার সেটুকু নূতন করে তৈরি হয়, অর্থাৎ হাইপারট্রফি হয়, রিজেনারেশন হয়। ফলে আজকে আমি অপারেশন করতে গিয়ে দেখলাম লিভারটা ওনার সাধারণ লিভারের থেকেও অনেক বড়, অর্থাৎ হাইপারট্রফি হয়েছে। ফলে আজকে আবার আমি প্রায় ফোর্টি পার্সেন্টের মতো ওনার কেটে বের করে নিয়ে আসছি, তাতে কিন্তু ওনার কোনো সমস্যা হবে না। আপনারা যদি একটু দেখেন তাহলে আমি আপনাদেরকে দেখাবো। এই যেটি দেখছেন এটা হচ্ছে এই যে লিভারের ভিতরে থাকা স্টোন বা পাথর। আর আপনারা বাজারে গিয়ে অনেকেই দেখেছেন যে গরু ছাগলের লিভার বা কলিজা কেমন থাকে, ঠিক মানবদেহের লিভার কলিজাও কিন্তু একই রকম দেখতে। এই যেটি দেখছেন এটি আমি লিভারের ডান অংশের পিছনের ভাগ কেটে নিয়ে আসছি। এটা হচ্ছে সেগমেন্ট সিক্স এবং এটা হচ্ছে সেভেন, সিক্স এবং সেভেন, অর্থাৎ এই পিছনের দিকটা বের করে নিয়ে আসছি। ওনার যে সমস্যাটা হয়েছিল এই পাথরগুলো এখানে ছিল লিভারের ভিতরে। ওনার যে সমস্যাটা ছিল এই লিভারের দেখেন উল্টো অংশে যদি দেখেন এখানে পাথরগুলো ছিল, কিন্তু লিভার এমন একটা অর্গান যে লিভারের কোনো একটা অংশ কেটে সেই পাথরগুলো বের করা সম্ভব হয় না। সাধারণত এ কারণেই লিভারের যে অংশে পাথর থাকে সেই অংশটুকুই ফেলে দিতে হয়। এ কারণে এই যে দেখেন এই লিভারের ভিতরে থাকা যে পিত্তনালী, সেই পিত্তনালীর ভিতরে এই পাথরগুলো ছিল। আমি সেই পাথরযুক্ত লিভারটুকু বাইরে বের করে নিয়ে আসলাম। এটাকে বলা হয় হেপাটেক্টমি বা পোস্টেরিয়ার সেকশনেক্টমি। তাহলে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম যে লিভারে যদি বারবার পাথর হয়, সাধারণত যে অংশে পাথর হয় সেটুকু ফেলে দেওয়াটাই উত্তম। তবে এমন একটা অবস্থা কোনো কোনো সময় হয়ে যেতে পারে যে লিভারের বাম ডান মধ্য সব জায়গায় পাথর হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু কোনো একটা অংশ ফেলে দিলে হয় না।
সেক্ষেত্রে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন। অর্থাৎ শুরুতেই না, প্রথম দিকে মেডিসিন খেয়ে ব্যথা বা উপসর্গ কমিয়ে রাখা হয়, কিন্তু যদি এই পাথর দিয়ে লিভার নষ্ট হয়ে যায় বা সিরোসিস হয়ে যায়, সেক্ষেত্রে লিভার ট্রান্সপ্লান্টেশন বা লিভার প্রতিস্থাপনই হচ্ছে বেস্ট ট্রিটমেন্ট বা একমাত্র চিকিৎসা। আশা করছি দর্শক মণ্ডলী, আজকে একটি জটিল বিষয় নিয়ে কথা বলেছি, আপনাদের বুঝতে কিছুটা কষ্ট হয়েছে। তারপরেও যদি কিছু বুঝে থাকেন তাহলে আপনাদের জন্য এটি একটি মেসেজ। এই মেসেজটি আপনারা আপনাদের পরিচিত সবাইকে শেয়ার করে জানিয়ে দিন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।